এই মাহফিলের এতটাই গুরুত্ব যে এই মাহফিলে আসতে পারলে গুনাহ মাফ। তাদের শাস্তি ভোগ না করবে ততক্ষণ পর্যন্ত তারা জান্নাতে যেতে পারবে না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওয়াজ মাহফিল হচ্ছে জান্নাতের একটি জায়গা, যেখানে চাইলে যে কেউ আসতে পারবে না, এটাই স্বাভাবিক। কারণ ভালো কাজের দিকে মানুষের আগ্রহ খুবই কম থাকে। আজকে একটু খেয়াল করে দেখেন, এইখানে মানুষের সংখ্যা খুবই কম, তবে এই এলাকায় কি মানুষ খুব অনেক কম, অনেক কম না। সত্যি বলতে এই যে বললাম না, আল্লাহ যাকে কবুল করবে তাকে ভালো কাজের দিকে আনতে পারবে, যাকে কবুল করবে না সে চাইলেও আসতে পারবে না। এখনো যারা বাসায় আছেন অতি দ্রুত চলে আসেন, আজকের মাহফিলটি আপনারা সফল করুন। এই মাহফিলের এতটাই গুরুত্ব যে এই মাহফিলে আসতে পারলে গুনাহ মাফ। তবে কি ধরনের গুনাহ মাফ? সগীরা গুনাহগুলো যে আছে, এই সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। এই মাহফিল বা ভালো যে কোনো কাজ করার দ্বারা সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। তবে আমরা কি করি? আমরা সগীরা গুনাহ খুবই কম করি, সবচাইতে বেশি কবিরা গুনাহ করি। আর তারপর এই ওয়াজ মাহফিলে আসার পর যখন আমরা দোয়া শেষে আল্লাহর দরবারে দুইটি চোখের পানি ফেলাইয়া দোয়া করতে পারবো, যখন তওবা করে আমরা দোয়া করব, এই দোয়ার ওসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের কবিরা গুনাহগুলো মাফ করে দিতে পারেন। তাই এই মাহফিল অবশ্যই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনো যারা যারা আসে নাই অতি দ্রুত চলে আসি। কোন বান্দা যদি সুবহানাল্লাহ আওয়াজ একবার তার মুখ থেকে বের করে, সুবহানাল্লাহর আওয়াজ যদি কোন বান্দা তার মুখ থেকে একবার বের করে, অনেক রিওয়ায়াতে আসছে যেমন যে তার জন্য জান্নাতে এত বড় একটা ফলের বাগান বানানো হয়। দ্রুত গামে যদি একটা ঘোড়া 500 বছর দৌড়ায়, ওই গাছে এক ডাল থেকে আরেক ডাল পর্যন্ত গিয়া শেষ করতে পারবে না। তাই এই মাহফিলটা আমাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ?
قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ও নবী, আপনি বলে দিন কোন মানুষ জান্নাতে যাবে এবং কোন মানুষ জাহান্নামে যাবে? আল্লাহর রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেছিলেন, ও আবু হুরায়রা, আমার উম্মতের ভিতরে এমন কিছু মানুষ থাকবে যারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, আবার কিছু মানুষ যারা আমাকে মানে না, তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। তাদের গুনাহের যে পাপ আছে, এইগুলো যতক্ষণ পর্যন্ত তাদের শাস্তি ভোগ না করবে ততক্ষণ পর্যন্ত তারা জান্নাতে যেতে পারবে না। তারপরে এই কথা শোনার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ও নবী, কারা আপনাকে মানে না, কারা আপনাকে অবজ্ঞা করে? তারপর এই কথার জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু হুরায়রা, তারাই আমাকে মানে যারা আমি আল্লাহ রাসূলের সুন্নাত মোতাবেক চলে। যারা আল্লাহকে মানে তারাই আমাকে মানে, যারা আমার সকল কথা মোতাবেক চলে, সুন্দরভাবে জীবন যাপন করে, সুন্নতি লেবাস পরে, সুন্নতি টুপি আদায় করে, আমেরিকান এবং খ্রিস্টানদের উত্তরসূরি হয় না, বরং ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার ইমানদার, এই দুনিয়াতে সারা জীবন নবী থাকবেন না, নবীর দায়িত্ব পালন করবেন উলামায়ে কেরাম। সো আমরা যদি উলামায়ে কেরামের কথা মোতাবেক চলি তাহলে আমরা নবীকে মানা হবে। আর নবীকে মানার মাপকাঠি হলো আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে মানা।